আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব সহজে তৈরি নারকেলের একটু অন্য রকমের একটা পিঠা। নরম তুলতুলে হয় পিঠাটা, দেখতে যেমন সুন্দর খাইতে কিন্তু তেমনই মজা। বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবেন। তৈরি করা খুব সোজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল নিছি, চুলাটা জ্বালানো আছে। এর মধ্যে আমি দুই কাপ পানি দিব, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি বলকে নিয়ে আসবো। পানিটা ফুটে উঠলে আমি চুলার জালটা এখন একদম কমায় দেই। কমায় দিয়ে আমি এর মধ্যে দেড় কাপ চালের গুঁড়া, দোকান থেকে কেনা নর্মাল আতপ চালের গুঁড়া, ওটা দিয়ে আমরা যেরকম সিদ্ধ আটার রুটি করি সেরকম একটা খামির তৈরি করে নিব। খুব কম আছে, এটাকে এই পানির সাথে মিলাই নিলে ভালো মতো আমার খামিরটা তৈরি হয়ে যাবে, চালগুলাও সিদ্ধ হয়ে চালের গুঁড়াটাও সিদ্ধ হয়ে যাবে। আর এরকম একটা শক্ত চামচ দিয়ে নাড়তে হবে, কারণ এটা কিন্তু ধীরে ধীরে বেশ শক্ত হয়ে যাচ্ছে। এর সাথে ভালো মতো নেড়ে নেড়ে মিলাই নিতে হবে। চুলার আঁচটা খুব কমে রাখছি আমি, প্রায় নিভু নিভু। ভালো মতো মিলাই নিতে নিতেই এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা একদমই বন্ধ করে দিই। বন্ধ করে এটা একটু ভালো মতো মিলাই আমি এটাকে ঢেকে রাখবো। এর মধ্যে এটা থাকুক, গরমের মধ্যেই থাকুক, ধীরে ধীরে ঠান্ডা হোক, তাহলে ভিতরে যা চাল গুঁড়া টুড়া যদি কোনো কিছু না সিদ্ধ হয়ে থাকে ওটা সিদ্ধ হয়ে যাবে। আমি চুলা একটা কড়াইয়ের মধ্যে এক কাপ নারকেল কুচি, নারকেল কোড়ানো আর কি, কুচি না, আর এক কাপ গুড় দিয়ে আমি দুইটাকে একটু পাক দিয়ে নিব আর কি। গুড়টা গলে যাবে নারকেলের পানিতেই, একটু শক্ত শক্ত আছে, অসুবিধা নাই। গলে দুইটা মিশে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নিব। আমি আঁচটা মিডিয়াম আর লোর মাঝামাঝি রাখছি। দেখেন এখনই গুড়ের গুড়টাও গলে যাচ্ছে, নারকেলের রসও ছেড়ে দিছে। দুইটাকে সুন্দরভাবে আমি মিলাই পাক দিয়ে নিব। বাস গুড়টা গলে গেল। এখন আমি এটাকে একটু জাল দিয়ে পানিটা একটু শুকাই নিব। পাঁচ ছয় মিনিট জাল দিয়ে গুড়ের দেখেন পানিটা শুকায় গেছে, হালকা হালকা একটু পানি দেখা গেলেও কিন্তু অসুবিধা নাই, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে এই হচ্ছে আমার নারকেলগুলা। এর থেকে আমি পছন্দ মতো নিয়ে নারকেলের লাড়ু করে যেরকম সেরকম ছোটো ছোটো গোল্লা গোল্লা করে নিব আর কি, ছোটো ছোটো এই যে লাড়ুর মতো গোল্লা করে নিব। তো ঠান্ডা হওয়ার পরে এই হচ্ছে চালের গুঁড়িগুলা আমি ভালো মতো ময়ান দিয়ে নিচ্ছি। এখন আমি যেটা করব, এর থেকে কিছুটা নিয়ে আমার পছন্দ মতো আর কি আমি একটু চ্যাপটা করে নিব। আর একটু নেই, একটা চ্যাপটা করে হাতের মাঝখানে নিতে আলুতে নেই, তা একটু গর্ত গর্ত মতো থাকবে। এখন এর মধ্যে এই নারকেলের এটা দিয়ে এটাকে কাভার করে দিতে হবে।
আস্তে ধীরে বাস এটাকে কাভার করে দিলাম। দিয়ে কেউ চাইলে গোলও রাখতে পারেন, কেউ চাইলে ইচ্ছা করলে একটু চাপ দিয়ে চ্যাপটাও করে দিতে পারেন। আমার মনে হয় গোল রাখলেই ভালো, চ্যাপটা করতে গেলে আবার একটু ইয়ে হয়ে যাবে। যাই হোক, আমি গোল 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 করে এগুলো সবগুলাকে তৈরি করে দেবো, সুন্দর সুন্দর বল। এই যে দেখেন এরকম। আমি একটা চালনির উপরে তেল লাগাই নিছি, এর মধ্যে আমি এই পিঠাগুলাকে দিয়ে দেবো। পিঠা বলেন যাই বলেন না কেন, এগুলাকে একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, এটা হালকা একটু ফুলবে, ফুলার পর যাতে গায়ে গায়ে লেগে না যায়। সবগুলোকে আমি সুন্দর করে সাজায় নিব। এখন আমি একটা কড়াইয়ে পানি ফুটাই নিছি। আমি যে এটা বসাবো এটা কিন্তু কড়াইয়ের মানে পানিতে গিয়ে ঠেকবে না, কড়াইয়ের মুখ মতো মাপ মতো সাইজে আছে, সেই জন্য আমি সরাসরি দিব। যদি এটা ঠেকতো তাহলে আমি একটা স্ট্যান্ড বসাই দিতাম যেটা পানির থেকে একটু উপরে থাকবে, কারণ পানিটা যাতে এর গায়ে ছিটে এসে না লাগে। তো আমারটা লাগবে না যেহেতু, সেহেতু আমি এটাকে বসায় দিব। এর মধ্যে বসায় দশ মিনিটের মতো ভাপ দিব এটাকে। এগুলো আবার কাছাকাছি এসে গেছে, একটু দূরে দূরে দিয়ে নিই, গায়ে গায়ে লেগে যাবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে থেকে দশ থেকে বারো মিনিট জাল দিব, পানির বাষ্পে ভাপ দিব আর কি। প্রায় পনেরো মিনিটের মতো জাল দিলাম। আমি চুলাটা এখন বন্ধ করে দিব। এই যে দেখেন এগুলো হচ্ছে এই অবস্থা। এখন আমি এগুলাকে একটু ঠান্ডা করে তারপরে আপনাদের বেড়ে দেখাচ্ছি, একটু ভেঙে টেঙে দেখাই ভিতর দিকটা কেমন হইলো। আমি এখানে আধা কাপের একটু কম চিনি নিচ্ছি, এই চিনিটাকে আমি জাল দিয়ে ক্যারামেল করে নিব। তা আমি মাঝারি আঁচের একটু নিচে জাল দিচ্ছি, এটাকে কোনো নাড়াচাড়া করবো না, এটা নিজে থেকেই পুড়ে ক্যারামেল হওয়া শুরু হবে। কয়েক মিনিটের মধ্যে এই চিনিগুলো গলে ক্যারামেল হওয়া শুরু করে। একটু যখন ক্যারামেল হয়েছে তখন আমি এটাকে নেড়ে দিব, কারণ চুলার জাল কিন্তু সব দিক থেকে সমানভাবে উঠে না, সেই জন্য এটাকে নেড়ে বাকি চিনিটুকুকে গলায় নিব। তারপর পছন্দ মতো রঙের ক্যারামেল করে নিব, মানে যা যে যেরকম পছন্দ, কিন্তু পোড়ায় যাতে না ফেরি আর কি। মানে এটা কিন্তু ঝট করে ক্যারামেল হওয়ার পরে পুড়ে যেতে থাকে, সেই জন্য চুলার আঁচটা মাঝারির থেকেও একটু নিচে রাখতে হবে, মিডিয়ামের একটু নিচে। এ দেখেন পুরো চিনিটা প্রায় গলে গেল। পছন্দ মতো রং হওয়া পর্যন্ত আমি এটাকে জাল দিব। বাস, আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব, কারণ এর মধ্যে থাকবে দুই এক মিনিট, থাকতে থাকতে কিন্তু এটা আরেকটু রং ধরে যাবে। তো হয়ে গেল আমার পিঠাগুলা। আমি এখন এই ক্যারামেলটার উপরে এইভাবে দিয়ে দিব।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চালের গুঁড়া নারকেলের একটা পিঠা, একটু অন্যরকমের। উপরে ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে জমে যায়, বুঝতেই পারতেছেন। দেখতে সুন্দর লাগে, ক্যারামেল ছাড়াও আপনারা খাইতে পারেন। চালের গুঁড়া সিদ্ধ করার ফলে পিঠাটা কিন্তু খুব নরম হয়, খুব সহজে বানায় ফেলতে পারেন। গরম গরম পিঠা বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আপনাদের আমি একটু ভিতর দিকটা দেখাচ্ছি। উপরে ক্যারামটা শক্ত থাকার দরুন কিন্তু ভেঙে যাবে। যাই হোক, দেখেন ভিতর দিকটা এইরকম। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।